সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, যার শিরোনাম হচ্ছে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত শব্দের পুনরূপ। এই সংক্ষিপ্ত শব্দ বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, যেমন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিসিএস, ব্যাংক, সরকারি বেসরকারি চাকরি ও ভর্তি পরীক্ষায় আসতে পারে এমন কিছু সংক্ষিপ্ত শব্দের পুনরূপ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি এই টিউটোরিয়ালটি আপনাদের অনেক কাজে আসবে। আসুন এখন আমরা জেনে নেই বিভিন্ন সংক্ষিপ্ত শব্দের পুনরূপ। আমাদের মাঝে প্রচলিত একটি সংক্ষিপ্ত শব্দ, সেটি হচ্ছে জিপিএ। জিপিএ এর পুনরূপ হচ্ছে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। এরপর জানব জেএসসি এর পুনরূপ জুনিয়র স্কুল সার্টিফিকেট। এরপর জানব জেডিসি এর পুনরূপ জুনিয়র দাখিল সার্টিফিকেট। এসএসসি এর পুনরূপ সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। এইচএসসি এর পুনরূপ হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট। বিএ এর পুনরূপ ব্যাচেলার অব আর্টস। বিবিএস এর পুনরূপ Bachelor of Business Studies. BSS এর পুনরূপ Bachelor of Social Science. BBA এর পুনরূপ ব্যাচেলার অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এরপর জানব এমবিএ এর পুনরূপ Masters of Business Administration. BCS এর পুনরূপ বাংলাদেশ সিভিল সার্ভিস। এরপর এমএ এর পুনরূপ মাস্টার অব আর্টস। বিএসসি এর পুনরূপ ব্যাচেলার অব সায়েন্স। এমএসসি এর পুনরূপ মাস্টার অব সায়েন্স। বিএসসি AG এর পুনরূপ Bachelor of Social Science in Agriculture. MSc AG এর পুনরূপ Master of Science in Agriculture. MBBS এর পুনরূপ Bachelor of Medicine, Bachelor of Surgery. MD এর পুনরূপ ডক্টর অফ মেডিসিন, অথবা এটিও হতে পারে ম্যানেজিং ডিরেক্টর।
MS এর পূর্ণরূপ master of surgery. PhD, DPhil এর পূর্ণরূপ doctor of philosophy, arts and science. MCom এর পূর্ণরূপ ব্যাচেলার, সরি, বিকম এর পূর্ণরূপ bachelor of commerce. MCom এর পূর্ণরূপ master of commerce. BEd এর পূর্ণরূপ ব্যাচেলার অফ education. MP এর পূর্ণরূপ মেম্বার অফ পার্লামেন্ট। গুগল, আমাদের মাঝে এখন অনেক প্রচলিত একটি শব্দ হচ্ছে গুগল। আসুন আমরা এবার জানি গুগলের পূর্ণরূপ কী। Global Organization of Oriented Group Language of Earth. এরপরে বিবিসি এর পূর্ণরূপ ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। এবং সবশেষে আমরা জানব ইউনেস্কো এর পূর্ণরূপ United Nations Educational, Scientific and Cultural Organization. দর্শকবিন্দু, আজকে এই পর্যন্তই। এরপরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থাকুন। আবারও আপনাদেরকে শুভেচ্ছা, ধন্যবাদ।